টিকিট কেটেছিস?
এই দূরে যা, দূরে যা, লোক বুঝে যাবে।
কত নিল?
40 টাকা।
অত টাকা কেন? 20 টাকা তো।
রিটার্ন কেটে নিয়েছি।
ও।
এই দেখে চলতে পারিস না? কটা বাজে?
12টা 20।
3 ঘন্টা হয়ে গেল। শিয়ালদায় যেতে তো 1 ঘন্টা লাগে, যেতে 1 ঘন্টা, আসতে 1 ঘন্টা, 2 ঘন্টা, এ 3 ঘন্টা হয়ে গেল, এখন আসছে না। এই কটা বাজে দেখ তো।
2টো 20।
5 ঘন্টা হয়ে গেল। ওদের না একটা কাজ দিয়েও শান্তি নেই। তুই গিয়ে দেখ তো কত দূর আছে ওরা।
দাদা কোথায় গেল?
এই তো আমি। মাল কোথায়?
আরে আমরা যাওয়ার আগেই মাল শেষ হয়ে গেছে।
5 ঘন্টা না খেয়ে থাকার পর এখন শুনতে হচ্ছে মাল নেই। আরে ওই রাজুদার পরোটা খাওয়ার জন্য আর কতদিন ওয়েট করতে হবে?
400-500 লোকের লাইন, লাইন দিয়ে যখন কাছাকাছি গেলাম তখন পরোটা শেষ। আমরা কি করবো বলো?
দেখ, আমরা নন্দিনীদির হোটেলে খেয়েছি, বাচ্চার বিরিয়ানি খেয়েছি, আমেরিকান দাদার বিরিয়ানি খেয়েছি, তাহলে রাজুদার পরোটায় কিসের সমস্যা?
দাদা আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
বল দেখি তোর মাথায় কি বুদ্ধি আছে।
রাজুদার বাড়ি তো গুমায়, আমরা তো রাজুদার বাড়ি থেকেই পরোটা আনতে পারি।
তাই তো, এটা ভাবিনি। বাড়ির কাছে থাকতে দূরে কেন যাবি? ঠিক আছে, কাল যেন রাজুদার পরোটা চলে আসে। কোথায় রাজুদার পরোটা?
আর বলো না দাদা, একটা বিরাট সমস্যা হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
দাদা, রাজুদার বাড়ির চারপাশে army, BSF, civic police, Kolkata police, Bengal police, central police সবাই বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে।
দাদা তুমি চিন্তা করো না, কালকে রাজুদার পরোটা আনবোই, তোমাকে কথা দিলাম। এই চ। শোন, আজ রাত লাস্ট ট্রেনে বার হবো।
আচ্ছা ঠিক আছে।
আজ যদি পরোটা আনতে না পারে, শালা দুজনকেই গুলি করে মারবো।
দাদা, পরোটা পেয়ে গেছি।
গুড ওয়ার্ক, তোদের কাজে আমি খুশি হয়েছি। চল খেতে বসি। এক প্লেটে তিনটে পরোটা, একটা, দুটো, তিনটে। হ্যাঁ ঠিক আছে, আনলিমিটেড তরকারি। এই তরকারি কম লাগছে?
দাদা, বিশ্বাস করে আমরা খাইনি, যা দিয়েছে ওই নিয়ে এসেছি।
তোদের প্রতি আমার বিশ্বাস আছে, তাহলে রাজুদাই কম দিয়েছে। ঠিক আছে, এক টুকরো পেঁয়াজ, হ্যাঁ ঠিক আছে, একটা কাঁচা লঙ্কা, হ্যাঁ ঠিক আছে। এই তোদের পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ একদম।
দে এর মধ্যে রেখে দে, কালকে তরকারি রান্না করবো। আরে রাখ রাখ, রেখে দে। পেঁয়াজ কাঁচা লঙ্কা। এই ডিম সেদ্ধ কই?
কি টাকা দিয়েছো তার ডিম সিদ্ধর?
টাকা বেশি?
হ্যাঁ, 40 টাকা।
ও ঠিক আছে, তাহলে এই দে।